গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও অনেকটাই এখন ভালো আছি। তো হঠাৎ করে জ্বর এসেছিলো রাত্রে, দুদিন হলো। তো এখন গা হাত পায়ে ব্যথা রয়েছে, কিন্তু তাহলেও এমনি আগের থেকে অনেক বেশি বেটার আছি। মানে মাথা ঘুরোচ্ছিলো, ওটা এখন হয়নি। আর প্রেশারটাও চেক করিয়ে এলাম, একটু ঠিক হয়েছে। তো কী বলো তো, সারাদিন দেখতেই পাচ্ছ এক হাতে পরিশ্রম করে মানে ভীষণ কষ্ট হয়। সকাল সকাল আজ আরও কাজ অনেক রয়েছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো পুরো ভিডিও। তো রাত্রের থালা বাসনগুলো ধুয়ে নিয়ে পরে ওই ছাদে যাব। কী বলো তো, কয়েকদিন ছিলাম না, এসছি কালকে। কালকের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে হলো কি গিয়ে মহালয়া। তো সকলকেই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো মা দুর্গার কৃপায়। তো দুর্গাপূজা ভালোভাবে কাটিও সকলে। তো সেই কামনাই করি ঠাকুরের কাছে যে সবাই সুস্থ থেকো। তো কী বলো তো, কয়েকদিন ছিলাম না, তাহলে ছাদেতে কীরকম অবস্থা হয়েছে, পাইপেতে জল বেরোচ্ছে না, মানে এত পালা পাতা পড়েছে ওপরে যে পুরো ভরে গিয়েছে। তো আমি বলেছিলাম যে পরিষ্কার করার জন্য, এসে পরে দেখলাম কেউ তো পরিষ্কার করেনি। তো চিকুর বাবা তো ব্যস্ত ছিল, মাকেও বলেছিলাম যে অন্তত ঝাড় না দিতে পারলেও ওই যে পাইপের কাছে মুখগুলো থাকে ওখান থেকে মানে যে গাছের পাতাগুলো পড়ছে সেগুলো একটু তুলে ফেলে দিতে, তো কিছুই দেখলাম করেনি। তো বললো কি যে কাজের কাউকে পাইনি, তো ওসব কী করে করব। তো আমাকেই করতে হবে। আমি এসে বললাম, বলি তাহলে কি আর কাজ করার জন্য আমিই আছি? ওগুলো তো একটা কাউকে দিয়ে করাতে হতো বা নিজেকে করতে হতো। পাইপের মুখটা একদম জ্যাম হয়ে গিয়েছে। তো ভাবলাম যে ছাদে গিয়ে নিজেই করবো, তার আগে আগে কাজগুলো গুছিয়ে নিই, তোমাদেরকে দেখাবো কী অবস্থা হয়ে রয়েছে। মানে ভাবতে পারবে না, সে যে গাছের পাতাগুলো হয় সেগুলো পড়ে পড়ে পচে কয়েকদিন বৃষ্টি হয়েছে, একদম বসে গিয়ে নষ্ট হয়ে গিয়েছে। আর নিজেকেও খারাপ লাগছিলো করতে কী কী, কিন্তু কী বলতো, তিল তিল করে এ বাড়িটাকে দাঁড় করেছি, তো একটু একটু করে যদি সেটা নষ্ট হয়ে যায় তো ভীষণ কষ্ট হয়। তো যতটা সম্ভব নিজের হাতে করেই পরিষ্কার রাখার চেষ্টা করি, তাতে কষ্ট হলেও কিচ্ছু করার নেই, কী আর করব। তো এসে পরে বেশ ঝগড়ার মতোই হলো, একটুকু ঝামেলা হয়েছে কালকে। বললাম চারিদিক ভীষণ অগোছালো এরকম রাখা হয়েছে, ঠিক আছে। তো চিকুর পাপা বললো আমি তো সময় পাইনি, এদিকে মাকে বলতে মা তো কোনো উত্তরই দেননি, ঠিক আছে। এমনি দেখো সব কিছু তো আমিই করি, আমিই করব, অবশ্যই মানছি যে আমিই করব, কাউকে করার দরকার নেই, আমি নিজের হাতেই গুছিয়ে রাখতে পছন্দও করি। তো কী বলো তো, যখন আমি থাকবো না, ঠিক আছে, চারিদিক এত অগোছালো যদি থাকে, এসে পরে সেটা দেখতেও খারাপ লাগে। তো যদি একটুকু হলেও গুছিয়ে রাখা যায়, মেনটেন করা যায়, তো এসে পরে আমার কষ্টটা একটু কম হবে, সেটা সকলকেই বুঝতে হবে। সকলে যদি একটু একটু করে হাত দিয়ে বাড়ির সব কর্ম করি বা ভালো রাখার চেষ্টা করি, হয়তো জামা কাপড় যেটা নিচ্ছি তার সাথে আরও কতকগুলো টেনে নামিয়ে দিলাম আলনার থেকে, তো সেটা মানে ভীষণ অগোছালো দেখায়। এই চারিদিক ঝাড় দেওয়া হয়নি, বেড একদম অগোছালো হয়েছিল কয়েকদিন ধরে, তো বেডশিটগুলো কাছাকাছি করব, সবই করব। আর এই দেখতে পাচ্ছ বোতলটাও নিচে মানে পড়ে রয়েছে, ভেতরে জলসহ, মানে কী আর বলবো, কিছু বলার নেই। তো চারিদিক ভীষণ এত বালি, মানে কী আর বলবো, মানে মনে হচ্ছে যেন দুদিন ঝাড় দেওয়াই হয়নি ঘরটা, তো সেরকম অবস্থা হয়েছে। কালকে আমি এসে ওই দিয়েছিলাম। তো তারপরও কী বলো তো, আমি তো ভেতরগুলো তো দেওয়া হয়নি, যে পালঙ্কর নিচের ইয়েগুলো, তো চারিদিক দেখলাম ভীষণ বালি হয়েছে, কীরকম হয়েছে, কয়েকটা দিন ছিলাম না, তো অবশ্যই সেগুলো পরিষ্কার করা উচিত ছিল। তো সেটা বলতে পারো হয়তো মানে কী বলবো, বলাটা হয়তো উচিত হয়নি, একদম তর্ক মানে আমার সাথে, তো কিছু বলার নেই। তো এরপর তোমাদেরকে দেখাবো ছাদের কী অবস্থা, ঠিক আছে। আর চিকুর বাবাকে আমি বললাম যে তুমি অন্তত একটু গুছিয়ে রাখতে পারতে। আর কি বলতো, একটা দেখছি এসে পরও ওই ভেজা গামছা, সেটাও দেখছি বেডের উপর রাখা রয়েছে। তো বেডের উপর রাখা রয়ে কী হয়েছে, সে গামছাটা তো গন্ধ হয়ে গিয়েছে। দ্বিতীয়ত কি, ওই যে বেডের যেখানটাতে রাখা ছিল সেখানটা অনেকটা ভিজে গিয়েছে। তো নিচে গদিটা ওটা নষ্ট হয়ে যাওয়ার ভয়, তো সেটা তো রোদে দিলাম। তো এগুলো ঠিক নয়, ঠিক আছে, সকলকে একটু বুঝতে হবে, ঠিক আছে। আমিও মানুষ, পরিশ্রম করে কষ্ট করে। আরেকটা কী বলো তো, সকলের জন্য রান্না করছি, এ করছি, নিজে উপোস করে আছি, মানে স্নান না করে খেতে পাবো না, আর খেতে তো পাবোই না, আর তার সাথে তোমার আমাকে আরও ওই পালন করি, তাহলে আমি নিজের জন্য আতপ ভাত করি, বাকিদের জন্য উষ্ণ করে আলাদা আলাদা দুরকম করতে কষ্ট হয়। তো সকলে যদি একটু মানে সাথ দেয় সেক্ষেত্রে ভালো লাগে। তো আজকে কি বলো তো, মানে তোমাদের সাথে শেয়ার করতে আমার কোনো কিছু নেই। তো নিজেকে কি মনে হচ্ছিলো যে হয়তো সেই যে বাড়িতে যে মেডগুলো রাখা হয়, যে কাজের বউগুলো, মনে হচ্ছিলো নিজেকে সেরকম, ঠিক আছে, যে কারো কাছে আমার হয়তো কোনো গুরুত্বই নেই, যে আমি এসে পরে আমাকে কষ্ট হবে কিছুটা করে রাখি, সেরকম কেউ কিছু ভাবেই না। তো এই দেখো, এটাই বলছিলাম, দেখতে পেয়েছো অবস্থাটা কীরকম হয়েছে। আর দেখো আমাকে এগুলো হাতে করে একদম মানে পচে একদম নষ্ট হয়ে গিয়েছে পুরো। ছাদের এই পাশটার কী অবস্থা হয়ে রয়েছে, পুরো যে দিকটাতে সেই দোলনাটা দেখিয়েছিলাম, দোলনাটা রয়েছে ওই পাশটা। তো এইরকম দেখতে পেয়েছো। এটা যদি ধরো মানে যখন অল্প অল্প পাতা পড়েছে কয়েকটা রেগুলার যদি একটু হাতে তুলে তুলে ফেলে দেওয়া যেত, ওই যে যেখানটাতে জল বেরোয় ওখান থেকে এত এতগুলো বের করলাম, দেখতে পেয়েছো মানে কী অবস্থা। এতে ছাদটার তো ক্ষতি হচ্ছে, আর পাইপ লাইনগুলো জ্যাম হয়ে গেলে কী হবে বলো তো, জলটা পাস হবে না, তো ঘরেতে জল সোপ করবে ওই দেওয়ালগুলোতে। তো সেটা সকলকেই বোঝা উচিত। তো এই দেখো আমাকে হাতে করে এগুলোকে তুলতে হচ্ছে, মানে কী পরিমাণে বসে গিয়েছে আর কী অবস্থা হয়েছে এই পাশটা দেখো, মানে ভীষণ খারাপ লাগছিল দেখে। তো কিছু করার নেই। তো এটা করতেই আমার অনেকটা সময় লেগে গিয়েছিলো আজকে, তার সাথে রান্না, তো অনেকটা সময় লেগেছে। মানে কী বলো, সব কিছু তো ভিডিওতে দেখার সময় নয়, মোটামুটি ছাদের ওইটা পরিষ্কার করে জল ঢেলে ওখানটা মানে ঠিকঠাক করতেই আমার 1 ঘন্টার থেকেও বেশি লেগেছে, মানে মোটামুটি 1.5 ঘন্টার মতো। তারপর ওই যে ঘরটা ঝাড় দিয়ে গিয়েছিলাম উপরে ছাদে, এসে পরে আগে ভাবলাম যে ঘর মোছামুছি করে তারপরে ওই স্নান করব। আর যেহেতু এখন আমি পুজোর ভিডিও দেখাই না, কারণ আমি পুজো করা চলে না আমার, তো বাবাই এখন ঠাকুরকে পুজো করেন, মানে স্নান করে এসে পরে ওই যেরকম পারেন, রেগুলার গোপাল সোনাকে স্নান করাতে পারেন না, তো যেরকম পারেন সেরকমটাই করেন, তাতেই আমি খুশি। মানে ওর থেকে বেশি হয়তো পারবেনও না, বয়স হয়েছে। আর বাবাকে আমি ভীষণ ভালোবাসি, তো বেশি আমি কিছু বলিও নি বাবাকে যে যতটা পারবেন ততটা তাই করবে, তোমার মন ভালো রেখে, তোমার ঠাকুরকে ভালোবেসে, মানে গোপাল সোনাকে যতটা পারবে বাবা ততটাই বাবাকে করতে বলেছি। তো ওটাতেই আমি খুশি, কারণ ওটাই বাড়ির অন্য কেউ করে না। তো উনি আমার কথা মতো আমি যতটুকু বলি সেটুকু করে দেন, এটাতেই আমি অনেক খুশি। তো আজকে আমার ঘেমে অবস্থা এই হয়েছে। আর দুদিন রাত্রে হালকা হালকা জ্বর আসছিলো, তো অবস্থা একটু মানে শরীরটা অসুস্থ। মাকে বলেছিলাম রান্না করতে, বললো কি যে আমি রান্না করতে পারবো না, পায়ে ব্যথা করছে, এই করছে। তো কী বলো তো, এখন সময় কটা জানো? সময় মোটামুটি প্রায় 12টা বেজে গেছে, 12টা বেজে গেছে। তো আমি এখনও ঘরের কাজ নিয়ে ব্যস্ত, এরপর স্নানে যাব। তো স্নান সেরে এসেছি, স্নান সেরে এসে করে গোপাল সোনাকে
গোপাল সোনাকে প্রণাম করে এলাম, কারণ এখন যেহেতু পুজো করা চলবে না, তো প্রণামটাই করে নিলাম। আর ছেলে ওদিকে মানে কি বলবো একটুকু ফোন দেখছে, তো তোমরা মানে আওয়াজটা একটুকু ইগনোর করো, কি করবো বলো, ভয়েস ওভার দিতে তো ওই কাছে বসে বসেই ফোন দেখছিলো, আর যেদিকে যাচ্ছিলাম ওই দিকেতেই যাচ্ছিলো। আর কি বলো তো, এখন তোমাদেরকে একটানা ভিডিও দিতে পারছি না, বুঝতেই পারছো যে আমার এখন একটু অসুবিধে রয়েছে, মানে হঠাৎ করে জেঠুর মারা যাওয়া আর নিজের কাজ বেড়ে গিয়েছে, আলাদা রান্না, মানে সব কিছু।
তো এদিকে স্নান করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু মহালয়া, তো বাড়িতে একজন ব্রাহ্মণকে খাওয়ানো হয়। তো মা বলেছিল যে করতে পারবো না, তাহলে খাওয়াতে হবে না। তো আমি ওই যে দাদাকে বলি খেতে তাকে জিজ্ঞেস করেছিলাম, তো আমাকে বললো তুমি রান্না করবে, আমার তাতেই চলবে, মন শুদ্ধ রেখে করাটার কাছেই কথা। তো দেখো আমি আমার জন্য এমনি করেছি, কিন্তু বাকি সবার জন্য আমাকেই রান্না করতে হয়, আমার তো উপায় নেই, করে দিতেই হয়। তো ওই দাদাভাইকেও খেতে বলেছিলাম, দাদাভাই বলেছিল অবশ্যই আমি খেতে যাব। তো খেতে এসেছিলেন, ভীষণ নাম করেছেন যে রান্না ভীষণ ভালো হয়েছিল। আর আমাকে বলছিল যে তুমি কি তোমার শাশুড়ি মা করেছে? আমি বললাম যে না, আমি নিজেই সব কিছু করেছি। উনি বললেন করতে পারবো না। তো আমার যেহেতু করা চলে না বা চলবে না, তার সত্ত্বেও আমার করতে হচ্ছে, উপায় নেই। তো আমার ভীষণ ভালো লাগলো যে দাদাভাইয়ের এত কিছু মানে আমি করা সত্ত্বেও আমার হাতের করা এই সময় খেলেন বা ভালো লেগেছে, এটা আমার ভীষণ ভালো লেগেছিলো সত্যি বলতে। আর যা যা কিছু রান্না করেছিলাম সব কিছু মানে ভিডিও তো করা হয়নি, অনেক কিছুই করেছিলাম আজকে। তো তারপর কি বলো তো, মনটা একটু ভালো লাগলো এত খারাপের মধ্যেও যখন ধরো এই সারাদিন কর্ম দেখতেই পেলে কত কিছু কর্ম করার পর যখন মানে কেউ একটু প্রশংসা করে তখন ভালো লাগে। আর এই খাবারটা আমি ছেলেকে খাওয়াতে বসেছি, ও পায়েস বা মিষ্টি কিছু নেয়নি, পাঁপড়ও নেয়নি। আর চলো সবার শেষে ভাবলাম যে ভিডিওটা শেষ করার আগে আজকের যে আমার ডিসপ্যাচটা হচ্ছে, মানে আজকে যেটা এটা অর্ডার ছিল এক মানে দিদিভাইয়ের, তিনি টিচার, তো ভাবলাম ওটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। তো দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। দুর্গাপূজায় বিজয়াতে পরার জন্য দিদিভাই অর্ডার দিয়েছিলেন, দিদিভাইয়ের বাড়ি পুরুলিয়াতে। তো চলো জানিও কিন্তু কেমন হয়েছে। বাই, ভালো থেকো।